আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের পরিকল্পনা ছিল যে আমরা আজকে একটু বাইরে যাব। তো বৃষ্টির অপেক্ষা করতে করতে দেখা যায় যে বারোটা বেজে গেছে। আমরা তৎক্ষণাৎ মানে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে তখন বের হয়ে গেছি। এটা হচ্ছে রংপুরের মানে কি বলবো পাইকারি খুচরা বিশাল মার্কেট আর কি, জনতা ট্রেডিং বলে। এখানে মোটামুটি একদম গস কাপড় থেকে শুরু করে থ্রি পিস সব কিছু পাওয়া যায়। তা আমরা সেখানে গেছিলাম। হাঁটতে হাঁটতে ক্রোকারিজের দোকান, কাপড়ের দোকান, এখানে সেখানে ঘুরে আমরা একটা চিপা গলির মধ্যে খুঁজে বের করলাম, মানে এখানে চা ভালো পাওয়া যায়। অনেক সময় দেখবেন যে অনেক ভালো রেস্টুরেন্টে চায়ের থেকে যে রাস্তার কর্নারে যে স্ট্রিট ফুডগুলো আছে সেখানে ওই মামারা চা খুব ভালো বানায়। তা ঘোরাফেরা করে আমরা বিকালবেলা বাড়িতে চলে আসছি। আসার পরে আবার পুনরায় সারাদিন আজকে এই যে উঠানের কাদা পানি দেখে বোঝাই যাচ্ছে যে আজকে অনেক হচ্ছে মানে বৃষ্টি থামেই নাই, থেমে গেল বিকালে একদম মোটামুটি কিছুটা কমে গেছে। কিন্তু আমাদের আজকে মন খারাপের কিছুটা কারণ হলো আমরা একটা ছোট চুলা বানাইছিলাম, বানাইছিলাম বলে ওটা বানানোই ছিল, খালা বানাইছিল, সেটা দিয়ে আমরা হচ্ছে যে কিছু বাইরে কিছু করে খাবো আর কি, চড়ুই ভাতি বলতে না পারেন। বিকালবেলা দেখা যায় যে আমরা অনেকগুলো ভাই বোন আছে, ভাগনা ভাগ্নি সবাই আছে, তো আমাদের বিকালবেলা একটা পরিকল্পনা ছিল যে কিছু একটা করে খাবো, কিন্তু বৃষ্টির কারণে চুলা বসাবো, টঙের মধ্যে চুলা নিয়ে বসে আছি, আর কিছুই করা হয়নি। তো ভাবলাম যে পরে খালাকে বললাম যে খালা চুলাটা আপনি ঠিক করে রেখে দেন, ওয়েদার ঠিক হলে আমরা কিছু একটা করবো আর কি পরিকল্পনা। আমরা প্রতিদিনই দেখা যায় ভাই বোনেরা বসে এটা না ওটা পরিকল্পনা, বিকালবেলা বসে কিছু একটা পরিকল্পনা করি যে আজকে এটা করব ওটা করব, কারণ বাচ্চাদের স্কুল থাকে একটা দেড়টার মধ্যে স্কুল শেষ হয়ে যায়, আর আমি তো বাসায় বসে শুয়ে থাকি, আমার তো কোনো কাজ নেই, আমি গেছি এই কারণে বসে শুয়ে থাকি। তো ওরা যখন আসে তখন ওদেরকে নিয়ে এটা ওটা পরিকল্পনা করতেই থাকি। তো খালা হচ্ছে যে খুব সুন্দর করে, এটা আপনারা এই শব্দটা বুঝতে পারবেন কিনা জানি না, আমরা গ্রামের ভাষায় বলি লেপা, মানে হচ্ছে মাটি দিয়ে হাতে হচ্ছে পাটের কিছু একটা নিয়ে ওটা দিয়ে সুন্দর করে ঘরের মেঝে বা চুলা এগুলোকে বলে লেপা আর কি। আজকে দুপুরে
টমেটো ভর্তাটা খেতে যে কি মজা! তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমি আসলে এই টমেটোটার মানে প্রজাতির নাম বলতে পারবো না। এটা দেখতে কিছুটা লম্বাটে, এর থেকে বড় হয় না, এটা সাইজ এরকমই হয়। এই টমেটোটা আমি এর আগেও কোনো এক ভিডিওতে বলছিলাম, এটা যেমন সালাদ খেতে অনেক মজা, তরকারিতে অনেক মজা, এটা খুব বেশি টক হয় না, একটু টক আর মিষ্টির ব্যালেন্সটা বেশ ভালো। তো আমি টমেটোগুলোকে, এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশেই গাছে লাগানো, এগুলো প্রথমে হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে দুই ফালি করে খুব অল্প আছে চুলাতে বসায় দিছি। এখানে কোনো রকম পানি আমি ব্যবহার করব না। যে অল জাল অল্পের কারণে যে টমেটো থেকে যে জুসটা বের হয়ে আসবে, পানিটা বের হয়ে ওটা দিয়ে সেদ্ধ হবে। এবং সেদ্ধটা হওয়ার পর টমেটো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একদম আঠালো টাইপের হবে, কোনো রকম তো পানি থাকবেই না। এবং এটা কোনো রকম লিকুইড টাইপেরও হবে না। আমি সেদ্ধ করে নেওয়ার পর আরও এক দুই মিনিট জাল করে এটা একদম মোটামুটি একদম আচারের মতো হয় এবং বেশ কিছুটা হচ্ছে আঠালো আঠালো টাইপের হয়। এখন দেখে মনে হচ্ছে যে একটু সামান্য পানি আছে, জাস্ট টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরও এক মিনিট জাল করে এটাকে খুব ভালোভাবে আচার টাইপের করে নিব এবং এটা করার পরে দেখতে কেমন হয়ে গেছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখার চেষ্টা করছি। এই ভর্তাটা বানাতে একটু পেঁয়াজ এর পরিমাণটা বেশি নিলেই ভালো লাগে। নিচে শুকনা মরিচ তেলে ভেজে আর হচ্ছে রসুন, রসুনের পরিমাণ যা পেঁয়াজের পরিমাণ তার দ্বিগুণ। এবার মাখা ভর্তায় কিন্তু একটা বিশেষ বিষয় আমি সবসময় বিশ্বাস করি, সেটা হচ্ছে যে মাখানোর উপরে আমি কিভাবে মাখাচ্ছি এবং কোন স্টেপের পরে কোন স্টেপটা মাখাচ্ছি এটার উপরে কিন্তু ভর্তার টেস্টটা অবশ্যই অবশ্যই ভ্যারি করে। তো প্রথমে লবণ দিয়ে শুকনো মরিচটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। নেয়ার পর তারপর হচ্ছে যে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুনটা খুব জাস্ট শুধু একটু তেলেতে মানে একটু জাস্ট সেদ্ধ করে নিচ্ছি, কালার অত আসতে দেই নাই যে ব্রাউন কালার আসবে তা না, জাস্ট আমি একটু ভেজে হচ্ছে জাস্ট সেদ্ধ করে নিচ্ছি। তারপরে খুব ভালোভাবে সরিষার তেল দিয়ে এই তিনটা আইটেম মাখার পরে মনে হবে যে আপনার এটাই একটা ভর্তা পেঁয়াজের, এটা দিয়েই ভাত খাওয়া যাবে। মাখানোর পরে ওই যে সেদ্ধ করা বা ভেজে রাখা টমেটো যে করে রাখছিলাম সেটা এখন জাস্ট একসাথে মিক্স করে নেব। এই ভর্তাটা খেতে অনেক মজা। আর সবচেয়ে বড় বিষয় যে একই হচ্ছে সবজি আপনি কিভাবে ভর্তা করতেছেন, এটা তেলে ভেজে যদি করেন তাহলে একরকম টেস্ট আসে, পানিতে সেদ্ধ করলে টেস্টে ভ্যারি করে, আবার এভাবে করলে টেস্টে ভ্যারি করে। টেস্টটা অবশ্যই নির্ভর করে আপনি ভর্তাটা কিভাবে।
মানে দুপুরের আয়োজন ছিল আমাদের একদম মোটামুটি কি বলে টমেটো ভর্তা, ছোটো মাছ ভাজি, না আমার খুবই পছন্দের খাবার। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা আসার সময় আমি হচ্ছে একটু লাইব্রেরিতে গেছিলাম একটা বই কেনার জন্য। সেই বইটা কিনে জাস্ট না একটা বই কেনার জন্য না, যে বইটা আমি কিনতে গেছি সেই বইটা খুঁজে না পেয়ে পরে আবার হচ্ছে আরেকটা বই নিয়ে চলে আসছি। দেখা যায় এক জায়গায় গেলে মানে যদি পকেটে টাকা থাকে আর সেই জিনিসটা পাওয়া পাই আর না পাই, অনেক যখন আইটেম দেওয়া থাকে তখন আসলে খালি হাতে ফেরা হয় না। এই ধনে পাতাটা আমার অনেক বেশি পছন্দ। এটা শুটকি ভর্তার সাথে বা এমনিও ভর্তা করে বা কোনো মাছের তরকারিতে দিলেও আমার ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না।